মাদাগাস্কারের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন রান্দ্রিয়ানিরিনা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জেনজি বিক্ষোভের মুখে মাদাগাস্কারের সাবেক প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। এবার দেশটির সামরিক বাহিনীর একজন কর্নেল মাইকেল রান্দ্রিয়ানিরিনা শপথ নিয়েছেন। আজ শুক্রবার 17 অক্টোবর দ্বীপরাষ্ট্রটির প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন তিনি। এরই মধ্যে দেশটির সর্বোচ্চ সাংবিধানিক আদালত অভ্যুত্থানকে বৈধতা দিয়েছে। নিরাপত্তা বাহিনীর বড় অংশই নতুন প্রেসিডেন্টকে সমর্থন দিয়েছে। শপথ নিয়ে নতুন প্রেসিডেন্ট বলেন, আমি সম্পূর্ণ ন্যায়পরায়ণ ও দায়িত্বশীলভাবে মাদাগাস্কারের রাষ্ট্রপতি হিসেবে আমার ওপর অর্পিত দায়িত্ব পালন করব। এর আগে জেনজি বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রেসিডেন্ট এন্ড্রি রাজোয়েলিনা। দেশটির 3/4 মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করেন। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী 1960 সালে স্বাধীনতার পর থেকে 2020 সাল পর্যন্ত দেশটির মাথাপিছু জিডিপি 45% কমেছে।